আজকে ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে। ভারত শুধু বলছে, মানে মরার আগে একটা হাফসি কাটে না, ভারতের প্রধানমন্ত্রী। একজন সাংবাদিক বলছে, স্যার কি খবর? কচ্ছে সর্বনাশ হয়ে গেল যে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান ষড়যন্ত্র করে দুই দেশে ভাগ করলাম। পাকিস্তান আমার ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ সে একটা মুসলিম দেশ। ওই পাশে আছে সতেরো কোটি, এই পাশে আছে আঠারো কোটি, আফগানে আছে পাঁচ কোটি, কাশ্মীরে আছে দুই কোটি। এই সব কোটিগুলো যদি এক হয়ে নারাই তকবির দেয়, ভারতের নরেন্দ্র মোদী তুমি ধুতির কাঁচা দেওয়ার সময় পাবা না। তার আগে তোমার ভারত ছেড়ে পালিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদির সবগুলো কথা হাড়ে হাড়ে কাজে লেগেছে না লাগেনি? আল্লামা সাইদি বলেছিলেন বারো কোটি মুসলমান আছে গাছের গোড়ায়, বেশি ফাউল ফাজলামি করো না, গোড়া ধরে নাড়া দেব, মামুর বাড়ি দিল্লি যেয়ে পারবা, কিয়ামতের আগে আর আসতে পারবে না। কথাটা সত্য হয়েছে না হয়নি? আল্লামা সাইদি বলেছেন উত্তর গগনে কি হয়েছে? কালো মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো, এমন অমাবস্যার কালো আধার নেমে আসবে যার সবে সাদেক। গত ষোলোটা বছর আমরা তাই দেখেছি না দেখিনি? উনি বলেছিলেন যে অত্যাচার বন্ধ করো, আলেম ওলামাদের পরে নির্যাতন বন্ধ করো, নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। কথাটা একশো একশো কাজে লেগেছে না লাগেনি? তাহলে সব কথা যখন কাজে লেগেছে, উনি আর একটা চট্টগ্রামের এক মাহফিলে বলেছিল, ভারত তুমি বাবরি মসজিদ ভাঙুনি, দুশো কোটি মুসলমানের অন্তর ভেঙেছ। উনি বলেছিলেন, ভারত তুমি যখন বাবরি মসজিদ ভাঙতেছিলে, বাবরি মসজিদের ইটগুলো যখন খসে খসে পড়তেছিল, গোটা বিশ্বের দুশো কোটি মুসলমানের অন্তরে একটা একটা বোম পড়তেছিল, রক্তক্ষরণ হয়েছে দুশো কোটি মুসলমানের। সুতরাং আমি কোরআন সাক্ষ্য নিয়ে বলতেছি, ভারত তুমি বাবরি মসজিদ ভাঙুনি, তোমার কপাল ভেঙেছ। বাবরি মসজিদকে যেমন ভেঙে টুকরা টুকরা করেছ, আল্লাহর কসম একদিন তুমি ভারত তুমিও ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। বিশ্বের কেউ তোমাকে এককভাবে টিকায় রাখতে পারবে না। সাইদির সব কথাগুলো যখন সত্য হয়েছে, মুসলমান লিখে রাখো, এটাও ঠিক হবে, এটাও সত্যে পরিণত হবে। আর সেই দিনটা দেখার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ চোখ মোটা করে অপেক্ষা করতেছে। বিশ্বাস করো, ভারত মুসলমানদের বন্ধু নয়, ভারত ছিল শেখ হাসিনার বন্ধু।
ভারতের সম্পর্ক ছিল শেখ হাসিনার সঙ্গে, ভারতের সম্পর্কে দেশের সঙ্গে ছিল না। এই জন্য যেই এখানে ঠেলা দিছি সেই আপা গেছে দুলাভাইয়ের কাছে। সেই রবের নাম কি? আরেকটু জোরে বলেন, সেই রবের নাম কি? ওই রবের নাম যখন বিপদে থাকবেন, মুসিবতে থাকবেন, তখন আদায় করবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা বিপদে পড়লি আল্লাহর ডাকি, বিপদ উদ্ধার হয়ে গেলি আর আল্লাহরে খুঁজি না। ক্ষমতা একটু পেয়ে গেছি, আল্লাহরে ভুলেই গেছি। আরে বাপ রে বাপ, ক্ষমতার জোরে আপনার পায়ে কে? রাস্তাঘাটে যখন চলে তখন কোনো ব্যাঙের মতন ফলে, আর কি কায়দায় কয় আমি উমুক, আমি তুমুক, আমি এই, আমি সেই। বেশি অহংকারী করো না, তিনবার বমি আর চারবার পাতলা পায়খানা হলি তোমার তাকব্বারি মাতব্বারি শেষ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তিনবার পায়খানা হইছে আর চারবার বমি হইছে, মাল কাট। হাসপাতালের নেতারা দেখতে গেছে, নেতা এত ক্ষমতা গেল কই? কয় আর বলিস না ভাই, আমি মনে হয় আর বাঁচবো না। তিনবার পায়খানা আর চারিবার বমিতে আপনি কায়ত হয়ে পড়েছেন। কিসের অহংকার দেখান আপনি? কিসের মাতবাড়ি করেন আপনি? অবৈধ পথে কোটি কোটি টাকা আয় করেছেন। আল্লাহ এমন রোগ দেবে সেই রোগে কোটি কোটি টাকা ব্যয় হয়ে যাবে, রোগ সারবে না, রোগ সারবে না, রোগ সারবে না। আল্লাহ ক্ষমতায় দিয়েছিল, ক্ষমতার মসনদে ক্ষমতার চেয়ারে বসে যদি আল্লাহ আল্লাহর একটু শুকরিয়া আদায় করত, কপালে এত দুর্দশা আসতো না। ফুলের মালা পরিয়ে কি কায়দায় কয় আমরাই সব। এখন যে কে কোথাতে পালাচ্ছে আল্লাহই ভালো জানে। সুতরাং বিপদে মুসিবতে আনন্দে সুখে দুঃখে শুকরিয়া আদায় করব কার? যে যত শুকরিয়া আদায় করবে সে ইহকালে সম্মানিত হবে, পরকালেও সম্মানিত হবে। হযরত আলীর ঢাল ভেঙে গেল। আলী চিন্তা করলো, ঢাল যদি না থাকে তার কাফেররা তো আক্রমণ করবে। খয়বারের যে দুর্গ ছিল, দুর্গের কপট একখান একখান কপট ষোলো মণ করে ওজন। সেই ষোলো মণ ওজনের এক কপটের বাইল ধরে দিল টান, কপট ছাড়িয়ে আসলো। হযরত আলী তাই দিয়ে ঢাল বানালেন, ডান হাত দিয়ে যুদ্ধ করলেন, যুদ্ধে বিজয় অর্জন হয়ে গেছে। নবী জিজ্ঞেস করলেন, আলী ঢাল যখন ভেঙে গেল তখন ঢাল পেলে কই? কই ইয়া রাসূলুল্লাহ, বাহুতে কি জোর কম আছে নাকি? একবার টান দিছি কপট খুলে গেছে। মোরে সেনো মই বাড়ি বরিশাল, মোর বাপ দফাদার।
নবীজি বলতে, আলী তোমার হাতে এত শক্তি? কয় হ্যাঁ। কয় যে ঢাল তোমার হাতে আসলো সে ঢাল কোথায়? কয় যুদ্ধ হয়ে গেছে, ফেলাই দিছে। কয় ওইটা একটু উঁচু করতে পারবা? কয় একশো বার পারবো। কয় চলো দিন। কেতাবে আসছে হজরত আলী যেয়ে ঢালের এক কণা উঁচু করতে যেয়ে দুই হাঁটু মাটির ভিতরে চলে গেছে। আলীর চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে পানি বাহির হচ্ছে। নবীজি জিজ্ঞেস করেন, আলী কি খবর? কয় হুজুর তখন উঁচু করলাম তা ভার মনে হয়নি, এখনো তো ভার মনে হচ্ছে কেন? সেই আলী পিছনে দাঁড়ালো। একবার যদি রসুল বলে আলী রে, ওরা তালা খুলতে দেয়নি, তালা ভাঙ, কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? এক সেকেন্ডও লাগবে না। নবী বললেন তালা ভাঙা জঙ্গির কাজ, তালা ভাঙা সন্ত্রাসী কাজ। আল্লাহ নবী কখনো জঙ্গির কাজ করতে পারে না। আমাদের দেশে একটা অনুষ্ঠান হয়ে গেছে গতকালকের আগের দিন, যেমন খুশি তেমন সাজো। ষোলোই ডিসেম্বরে একটা অনুষ্ঠান হয়ে গেছে, যেমন খুশি তেমন সাজো। এখন একদল পুরুষ লোক, ওই যে আমাদের দেশে জঙ্গি হয়েছিল না, জঙ্গি হামলা, এখন আমাদের দেশের কিছু লোক ওই মুখ বেঁধে এদিক মাথা বেঁধে এদিক মুখ বেঁধে চোখ দুটো বের করে কাঠের একটা রাইফেল হাতে করে দাঁড়াই আছে, যেমন খুশি তেমন সাজো। ওইটোরা ফুটাই তোলার জন্য চেষ্টা করেছে। ভারত বলতেছে যে এই দেখো বাংলাদেশের মুসলমানরা জঙ্গি ট্রেনিং দিচ্ছে, চলবে। ওই একজন লোক চলে যাচ্ছে, আমার ওই ভাইটা আমার মনে হয় শত্রু। না, উনি আমার এক নম্বর দেখাইছে, উনি এক নম্বর সেরিয়ে আসবে। এখানে এক মুরব্বী বৈঠকি ছিল, এক নম্বর সেরিয়ে আসছে।